নমস্কার। আজ ঠিক কোনো রাজনৈতিক বিষয় নয়, আজকের বিষয়টা হচ্ছে হিন্দুত্ববাদীদের বাংলাপ্রেম। তো আপনারা সবাই জানেন যে হিন্দুত্ববাদীরা বাংলা এবং বাঙালিকে অত্যন্ত ভালোবাসেন। সেই দু হাজার উনিশ বা তার একটু আগে থেকেই দেখা যাচ্ছে যে ভোট লাগলেই হিন্দুত্ববাদী নেতারা বাংলায় ডেলি প্যাসেঞ্জারি করতে থাকেন। তারপর বখতিয়ার খলজি ঘরানায় তিনিও বাংলা জয় করতে এসেছিলেন, অজস্র বড় বড় বক্তৃতা দেন। ভোট ছাড়া অন্য সময় তাদের দেখতে পাওয়া যায় না, কিন্তু সে তো রাজনৈতিক নেতারা এমনি সেরকম করে থাকেন। তো এগুলো দু হাজার উনিশ সালের একটু আগে থেকে বা দু হাজার উনিশ সাল থেকে আমরা দেখছি। আর এখন তো বিন্ধ্য পর্বতের উত্তরে পশ্চিমবঙ্গ ছাড়া আর কোনো রাজ্য জয় বাকি নেই গেরুয়া বাহিনীর। ফলে এখন আন্দাজ করা যাচ্ছে যে যাতায়াত আরও বাড়বে, কারণ বাংলা এখন একটা প্রেস্টিজ, সম্মানের ব্যাপার। সবাই দখল হয়ে গেল, এই বেয়াদব বাংলা কেন এখনও দখল হয়নি? এবং ইতিহাস যা বলছে শুধু বাড়বে তা না, তারপর তারা প্রচণ্ড বাঙালি প্রেমিক সাজতে থাকবেন, কারণ ইতিপূর্বে তারা সেই জিনিস করেছেন। শুধু প্রেমিক সেজেছেন তা না, পারলে পুরো বাঙালি হয়ে গেছে, পারলে তারা পুরোটাই বাঙালি হয়ে যান। ধোকলা ছেড়ে দিয়ে অবশ্য মাছ ভাত শুরু করেননি, সেটা হলে তো চমৎকার হতো, কিন্তু যা করেছেন সেটাও খুব কম কম চমৎকার কিছু না, কম চমকপ্রদ কিছু না। নরেন্দ্র মোদী আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, তিনি তো একবার রবীন্দ্রনাথের মতো লম্বা দাড়ি রেখেছিলেন আর জোব্বা পড়তে শুরু করেছিলেন, ঠিক যেন কবিগুরুর দ্বিতীয় সংস্করণ। তা আগের দিনই বলছিলাম, আপনারা জানেন যে রবীন্দ্রনাথকে কেউ কেউ বিশ্বকবি বলতেন, কেউ কেউ বলতেন কবিগুরু, আর আমাদের নরেন্দ্র মোদী এক কাঠি বাড়া দুটোকে জুড়ে নিজেকে বলতে শুরু করলেন বিশ্বগুরু। এবং সেখানে যদি ক্ষান্ত দিতেন তাহলে পৃথিবীর একটু মঙ্গল হতো, কিন্তু তারপর তিনি শুরু করলেন তার রবীন্দ্র কাব্য পাঠ। সেটা অনেকেই শুনেছেন, আপনাদেরও শোনাবো একটু পরে, কিন্তু তার আগে আর দুটো কথা বলে নিই যে তার উচ্চারণ খুব একটা ভালো নয়। এ নয় যে উচ্চারণ নিখুঁত হতে হবে, বিদেশি বা বাঙালি লোকজন ওনার আগে বাংলা শেখেননি তা নয়। মুজতবা আলী মরিস সাহেব বলে এক বিদেশি ভদ্রলোকের কথা বলেছিলেন, যিনি ট আর ত আলাদা উচ্চারণ করতে পারতেন না, কিন্তু সেই নিয়েই অতি উৎসাহে নাটকে নেমে পড়েছিলেন। তারপর ট থেকে একদিন ত বলতে পারলেন, তারপর নাটকে গিয়ে আবার সব গুলিয়ে গেল। সেই অসামান্য গল্পটা যারা পড়েননি তারা পঞ্চতন্ত্রে পড়ে নিতে পারেন, লম্বা, এখানে পুরোটা বলা যাবে না, আমি পারবো না, সেই বাচন ক্ষমতা আমার নেই। এছাড়া ফাদার দ্বিতীয়ন্তা হাতের কাছেই আছেন। তো এদের সবার যে উচ্চারণ যথাযথ, বাক্য প্রয়োগ যে দুর্ধর্ষ তা নয়, একেবারেই নয়, সম্ভবত কাছাকাছিও নয়। আসলে আমরা বিদেশি ভাষা বলতে গেলে শব্দের ওজন টোজন গুলিয়ে ফেলি, ওরাও ঠিক সেভাবেই আমাদের ভাষা বলতে গেলে গুলিয়ে ফেলেন, কিছুটা ব্যাকরণে ঠিক থাকে, কিন্তু ওজনগুলো, শব্দের যে ওজন, কোথায় কি বলতে হবে, কিভাবে বলতে হবে, এটা মাতৃভাষা না হলে বলা খুব মুশকিল। তা আমাদের মধ্যে অনেকে যা আছেন যারা ভাবেন দুর্ধর্ষ ইংরেজি বলেন, ডান দিক বাঁ দিক দু চার অক্ষর সব সময় দিয়ে চলেছেন, ওটা একেবারেই তাদের হয়। তাদের দুঃখ দিয়ে বলি, ইংরেজি যাদের মাতৃভাষা তাদের জিজ্ঞাসা করলেই জানতে পারবেন যে প্রয়োগ অধিকাংশ সময় ব্যাকরণগতভাবে ঠিক হলেও তার ওজন, ওজনে বেশিরভাগ ক্ষেত্রেই গোলমাল থাকে। তো দু চারজন ব্যতিক্রম থাকতে পারেন, তবে বেশিরভাগ লোকই নয়, বেশিরভাগ লোকেরই এই জিনিসটা হয়ে থাকে। অমর্ত্য সেন অবধি লিখেছেন যে, খুব সম্ভবত লিখেছেন একটা তর্কপ্রিয় ভারতীয়র ভূমিকায়, যে ইংরেজিতে কেউ গালাগাল দিলে, অপমান করলে বা সাপসাপান্ত করলে দুম করে হঠাৎ করে কি উত্তর দিতে হবে তার গুলিয়ে যায়। তো ওর মতো পণ্ডিত লোকের যখন হয় তখন বাকিদের তো হবেই। তো এর মধ্যে একমাত্র ব্যতিক্রম হচ্ছে বিশ্বগুরু, তাঁর এসব হয় না, হওয়ার বালাই নেই। কারণ বাকি যাদের কথা বললাম তারা সবাই অন্যের ভাষা প্রথমে শেখার চেষ্টা করেন, তারপর বলেন। আর ইনি অর্থাৎ বিশ্বগুরু, এর ধান্দাটা হচ্ছে কেবল এবং কেবলমাত্র ফাঁকতালে বাজিমাত করার। ভাষাটা শিখবো না, জানবো না, শিখব কিচ্ছু পড়বো না, বুঝবো না, শুধু জোব্বা যেরকম পড়ে কবিগুরু সাজি ঠিক সেই রকম একবার ভাষাটা পড়ে নিয়ে পড়ে নিয়ে তারপর পড়ে নিয়ে রিডিং পড়ে নিয়ে এমন কিছু একটা করে দেবো যে ব্যাস বাঙালির লোকেরা ভাববে আমি বাংলার লোকেরা ভাববে যে আমি বাঙালি হয়ে গেছি। তো এইটা ওর অভ্যাস, এই ফাঁকতালে বাজিমাত করার, হল ম্যানেজ করার। তো আপনাদের মনে থাকবে যে উনি বলেছিলেন যে প্রত্যেক লোককে কালো টাকা উদ্ধার করে পনেরো লাখ টাকা করে দেবেন, এত টাকা নাকি উদ্ধার হবে। তারপর সে নিয়ে এত হইচই হলো, এত ঠাট্টা তামাশা হলো যে আমাদের পরম প্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী বললেন যে ওটা আসলে ঠিক কথা নয় বলে এমন একটা শব্দ বললেন যেটা আমাদের শব্দ ভাণ্ডারে ঢুকে গেল তারপর থেকে, সেটার নাম হলো জুমলা। তো এছাড়াও আরও নানা কাণ্ড করেছেন। সন্ত্রাসবাদের যে কতবার টুটি উপড়ে ফেলেছেন তার তো কোনো ইয়ত্তা নেই। আগেও বলেছি পরশুরামের কথা, পরশুরাম একুশ বার নিষ্ক্ষত্রিয় করেছে, আমি ভুল করে সতেরো বার বলেছিলাম, বেশ কয়েকবার, কয়েকজন ধরিয়ে দিয়েছেন, ধন্যবাদ। তো উনি সেরকম সন্ত্রাসবাদের টুটি উপড়ে ফেলেছেন বহুবার। তারপরে যেটা হয়েছে, তারপর আবার সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়েছে এবং তারপর তিনি আবার বুক ফুলিয়ে বলেছেন এবার কিন্তু টুটি উপড়ে ফেললাম। তো এইভাবে ফাঁকতালে কেল্লামতে কেল্লা ফতে করার প্রচুর চেষ্টা উনি করেছেন নানা ক্ষেত্রে। বাকি উদাহরণগুলো দিলাম না আর, কারণ এটা সেই বিষয় নয়। তো ওর ধারণা, কোনো অজ্ঞাতকরণে ওর ধারণা যে লোকে সেগুলো ভুলে গেছে বা যাবে, কিন্তু কথা হলো যে বাঙালিরা এইসব জিনিস ভোলে না। বাকি সকলেও বাই এনি চান্স যদি ভুলে যায়, আমরা তো ভুলিনি। তো কবিগুরু নরেন্দ্রনাথের সেই বিখ্যাত বাংলা কবিতা পাঠের একটা সংকলন আমরা আগে বানিয়েছিলাম, বানানোই ছিল, সেটা প্রথমে শুনুন।
দিশনে সময় কার্যে বৃথা, সময় বিচার করে অরে নূতন যুগের ভরে, ऐसो জ্ঞানী ऐसो কর্মী নাশো ভরত লাজে, বীর ধর্মে পুণ্য কর্মে বিশ্বে হৃদয়ে রাজ হে। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে মবতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। চোলায় চোলায় বাজবে জয়ের বেরি, চোলায় চোলায় বাজবে জয়ের মেরি, পায়ের বেগেই পথ কেটে যায়, করিস না আর দে। পুরুষ অর্থ এবং উপকরণ নিজে রায় বিজয় বা স্বাধীনতা আনতে পারে না। আমাদের অবশ্যই সেই উদ্দেশ্য শোকিত থাকতে হবে যা আমাদের সাহসিক কাজ এবং বীর তপূর্ণা শাসনে উদ্ভূত করবে।
চোলায় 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 বাজবে জয়ের মেরি, চোলায় চোলায় বাজবে জয়ের মেরি, পায়ের বেগেই পোত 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 কেটে যায়, করিস না আর দে।
তা শুনে নিশ্চয়ই যথেষ্ট পরিমাণে আনন্দ পেলেন, কিন্তু এটা আনন্দ পাওয়ার জিনিস নয়। এবং বাংলা ভাষা যে উনি খারাপ বলছেন তার উদাহরণ দেওয়ার জন্য এটা বলা দেওয়া হয়নি। কারণ আগেই বললাম যে অন্য লোক, অন্য ভাষার লোক যদি বাংলা বলেন তার উচ্চারণ টুচ্চারণ খারাপ হতেই পারে, সে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করার কিচ্ছু হয়নি। কিন্তু এখানে এটা ঠাট্টার বিষয় কেন, সমালোচনার বিষয় কেন? কারণ বিন্দুমাত্র কিচ্ছু না জেনে, ভাষাটা কিচ্ছু না জেনে, জানার চেষ্টা না করে স্রেফ একটা ভাষাকে নিয়ে যদি ইয়ার্কি করা হয় তাহলে সেই সমালোচনা তার প্রাপ্য, এবং এটা হচ্ছে ভাষাকে নিয়ে ইয়ার্কি করার নমুনা। এবং বারবার এটা উনি করেন, ওরা করেন এবং পার পেয়ে যান। তো কতটা অসম্মান এইভাবে করলে একটা জাতিকে যে করা হয় তার কোনো ধারণা ওদের আছে কি না আমার ঠিক জানা নেই। তবে এইভাবে একটা জাতি এবং একটা ভাষাকে অসম্মান করে বাংলা বিজয় করা কিন্তু প্রকৃত প্রস্তাবে অসম্ভব।
এবং এটা ওরা যে শুধু আপামর বাঙালি জাতিকে করেন তা নয়, নিজেদের দলের লোকজন, নিজেদের পরমপ্রিয় লোকজনকেও করেন। নিজেদের দলের যারা কর্মকর্তা, সভাপতি, সচিব, তাদেরও একই রকম দুচ্ছাই করে থাকেন। এ নিয়ে অনেক অভিযোগ এসেছে, কিন্তু সেগুলো সবই নানা সূত্রে কনফিডেন্সিয়াল, প্রত্যক্ষ প্রমাণ কিছু নেই। তো সেই নিয়েও একদম হাল আমলে একটা ভিডিও এসেছে। আগের যে ভিডিওগুলো দেখালাম রবীন্দ্র কাব্য পাঠের, সেগুলো পুরনো। হাল আমলে এই দু একদিন আগে, কয়েকদিন আগেই অমিত শাহ, আমাদের প্রিয় প্রাণপ্রিয় স্বরাষ্ট্রমন্ত্রী, এসেছিলেন বাংলায়। তো তিনি একটা সভায় ভাষণ দেন, দলীয় সভা, তার ভিডিও রেকর্ডিং আছে। সেই সভায় তিনি দলের সভাপতি, স্বয়ং সভাপতি সুকান্ত মজুমদারকে কি বলেছেন দেখুন।
पश्चिम बंगाल भारतीय जनता पार्टी के सम्माननीय अध्यक्ष श्रीमान सुकांत मजमूदार जी,
তো সুকান্ত মজুমদার নামটাকে নিয়ে যে উনি কি কারিকুরি করেছেন তাতে ঠিক কি বললেন বলা খুব মুশকিল, দুষ্কর। মজুমদার যে বলেননি সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে হতে পারে যে ওটা ম্লেচ্ছ পদবি, যারা ম্লেচ্ছ তাদের ওই পদবিটা হয়ে থাকে, সেই জন্য মুখে আনতে পারেননি। তার বদলে বললেন মজবুতদার, খুব সম্ভবত। তো মজুতদার যে বলেননি এই ঢের, কারণ সেই মন্বন্তরের সময়, সেই চল্লিশের দশকের মন্বন্তরের সময় যারা ব্ল্যাক মার্কেট করে টাকা কামিয়েছিল তারা তো ওরই জাত ভাই। কিন্তু সেটা সেই ভেবে বলেছেন না বলেননি আমাদের জানা নেই। কিন্তু মোদ্দা কথা যেটা হলো যে উনি সভাপতি, ওর দলের যে রাজ্য সভাপতি, তার নামটা উনি জানেন না, জানতে নাই পারেন, বিরাট বড় মানুষ, কিন্তু সম্বোধন করার সময় নামটা ঠিকঠাকভাবে উনি শিখেও নেননি। এবং শুধু সভাপতি না, বাংলার মনীষীদের উনি কি হাল করেছেন একবার দেখুন।
कवि गुरु टैगोर जी, स्वामी विवेकानंद जी, रामकृष्ण परमहंस जी।
তো এগুলো কি বললেন, রামপুষ্ট পরমহংসী, আমি ঠিক বুঝতে পারিনি। রামকৃষ্ণ পরমহংস কথাটা বাংলায় বলা কোনো গুজরাটি জীবে অসম্ভব কিছু না, কিন্তু উনি ওটা বলার চেষ্টাই করেননি। এবং রবীন্দ্রনাথের আসল নাম যে টেগোর না ঠাকুর, এটাও জানা অসম্ভব কিছু না, উচ্চারণে কোনো সমস্যা থাকারও কথা না, কিন্তু সেটাও উনি জানেন না। এবং জানেন নাটা বড় কথা নয়, কথা হলো কেউ জানানো নি এবং নিজে জানার চেষ্টাও করেনি। তো সব মিলিয়ে এরা যেটা করেন, করে থাকেন, এবং এখানেও যা যা দেখালাম করেছেন, সেটা হলো বাঙালিকে নিয়ে ঠাট্টা মশকরা। তো এমনিই করে থাকেন ওটা সর্বভারতীয় ক্ষেত্রে, আবারও বিভিন্ন জায়গা থেকে নানা রকম অভিযোগ পাওয়া যায়, এইসব ক্ষেত্রে সেটা বেরিয়ে আসে আর কি।
নিজের দলের নেতার নাম বলতে পারেন না, বস্তুত অপমানই করেন, বাঙালি মনীষীদের নাম নিয়ে ঠাট্টা তামাশা করেন এবং রবীন্দ্রনাথের কবিতা এমন করে বলেন তাতে তার কবিতার যে কবিতার যে ভাব, এমনকি অর্থ, তার বিন্দুমাত্র কোথাও বোঝা যায় না। তো ভাবটা এরকম যে বাঙালির আবার কিসের আত্মসম্মান, বাঙালির আবার কিসের সংস্কৃতি, দু পয়সা ছুড়ে দেবো বসে আহা আহা করবে। রবীন্দ্রনাথের কবিতা পড়ার যে চেষ্টা করেছি তাতেই এরা বাহবা দেবে। এবং অন্যদের কথা ছাড়ুন, এরা নিজের দলের কর্মীদের যা দুচ্ছাই করেন তাতে তাদের ভাবা উচিত যে তারা কেন দলটা করবেন। তো বাকি বাঙালিরা তো অবশ্যই ভাববেন তাদের মনীষীকে নিয়ে বাংলার যে গর্ব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিয়ে যা করেছেন, তারপর বাকি বাঙালিরা নিশ্চয়ই ভাববেন যে এইভাবে বাংলা বিজয় হবে কি হবে না। আমার ব্যক্তিগত ধারণা যে এইভাবে বাংলা বিজয় হয় না, এবং এটা খুব বিপজ্জনক, কারণ এটা শুধু কবিতা পাঠ বা বাংলা ভাষাকে অসম্মান করা তো নয়, এই যে ঘরানা, বাঙালিকে অসম্মান করার যে ঘরানা, বাঙালিকে দুচ্ছাই করার যে ঘরানা, বাঙালিকে পায়ে পিষে দেওয়ার যে ঘরানা, সেটাই কিন্তু সর্বত্র ফুটে ফুটে বেরোয়। তো গোটা দেশ জুড়ে তারা যেটা করছেন সেটা হচ্ছে এই যে ভাবটা, এটারই প্রতিফলন, এটা একটা একটা বৃহত্তর রূপ। সারা দেশ জুড়ে যেটা হচ্ছে যে বাঙালি বিতরণ হচ্ছে, বিতাড়ন হচ্ছে। ওই পহেলগাঁওয়ে যখন আক্রমণ হয়েছিল তারপরে যে অপারেশন সিঁদুর শুরু হলো, অপারেশন সিঁদুরে পাকিস্তানের উপর আক্রমণ হলো, কিন্তু একই সঙ্গে যেটা শুরু হয়েছিল গোটা ভারত জুড়ে বাঙালি বিতরণ, যদিও সেটা নাম দেওয়া হয়েছিল বাংলাদেশি বিতাড়ন, কিন্তু তাড়ানো হয়েছিল বাঙালিদের, বহু ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাঙালিদের। এবং যদি বাংলাদেশিদেরও তাড়ানো হয়ে থাকে তার কারণ বোঝা খুব মুশকিল, কারণ বাংলাদেশিরা যে সন্ত্রাসবাদী হামলায় কোনোভাবে জড়িত ছিলেন তার কোনো প্রমাণ, এমনকি সেরকম কোনো অভিযোগও পাওয়া যায়নি। আর এক্ষেত্রে তো যেটা বললাম যে বাঙালি বাঙালি বলে যাদের তাড়ানো হচ্ছে তাদের বেশিরভাগ অংশটাই বাংলাদেশি নয়। তো এই নিয়ে আসামের কিছু খবর একদম আজকে যখন রেকর্ডিংটা করছে আজকেই কানে এলো যে আসামে বেশ কিছু লোককে পুশ ব্যাক করে দেওয়া হচ্ছে বাংলাদেশি আখ্যা দিয়ে, কাউকে কাউকে পাঠানো হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। সেটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়, কিন্তু আজকের বিষয় নয়, সেটা নিয়ে অবশ্যই পরের দিন একটা এপিসোড করব। তা যেটা বললাম আরেকবার ছোট্ট করে সারসংক্ষেপ করে দিই যে এরা এই যে বাঙালিদের দুচ্ছাই করছেন, এটা এদের বক্তৃতা, এদের বাঙালিদের সম্বোধনের পদ্ধতিতে, এমনকি নিজেদের নেতাকর্মীদের নাম ভুলে যাওয়ার মধ্যে দিয়েও প্রকাশিত হয়, এবং সেইটা ফুটে ফুটে বেরোচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে। বাঙালিদের দুচ্ছাই করা, মারা, তাড়ানো এবং বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেওয়া, এই সমস্ত কিছুর মধ্যে। তো সেটা অত্যন্ত বিপজ্জনক ব্যাপার, যদিও বিশদে গেলাম না। এই দ্বিতীয়টা সেটা নিয়ে পরে একটা এপিসোড করব। যারা এই ব্যাপারটাতে আগ্রহী শুনতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যেটা প্রত্যেকদিন বলি। আমাদের সাইট দেখুন, সাইটেও লেখা পাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ছোট মিডিয়ার সঙ্গে থাকুন। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।